ঢাকায় এমন একটা স্যুপের দোকান আছে যেখানে স্যুপ খাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে রিক্সা, বাইক এমনকি হেঁটেও চলে আসে শুধু এক বাটি স্যুপের স্বাদ নিতে। শুনে অবাক হচ্ছেন? তাহলে চলুন আপনাদের দেখাই মোহাম্মদপুরের নওশাদ স্যুপের সেই লিজেন্ডারি স্বাদ। আজ বিকেলে আমি রিক্সা নিয়ে বের হয়ে পড়লাম ঢাকার মোহাম্মদপুরের সলিমুল্লাহ রোডের দিকে। উদ্দেশ্য একটাই, ভাইরাল হওয়া সেই জনপ্রিয় স্যুপ ট্রাই করা, যার নাম শুনলেই মুখে পানি চলে আসে। এই স্যুপ কেন এত জনপ্রিয়? খাওয়ার পর বুঝলাম এই স্যুপ জনপ্রিয় হওয়ার পিছনে দুইটা কারণ লুকিয়ে আছে। এক, চিকেনের ওভারডোজ, এক বাটির মধ্যে প্রায় সিক্সটি পার্সেন্ট জুড়ে বড় বড় মুরগির টুকরো। দুই, ঘন থকথকে স্যুপ, একদম পারফেক্ট ঘনত্ব, যেন মুখে একবার তুললেই বোঝা যায় কুকের স্পেশালিটির ছাপ। আর এই স্যুপের আসল ম্যাজিক লুকিয়ে আছে এর পাশে দেওয়া নাগামরিচের সসে। এই সসটা অতিরিক্ত ঝাল হলেও যখন আপনি স্যুপের সাথে মিক্স করবেন তখন সেটার টেস্ট একবারে নেক্সট লেভেলে পৌঁছে যায়। তবে সাবধান, সসটা টেস্টি হলেও মারাত্মক ঝাল, কিন্তু যে একবার ট্রাই করে সে বারবার আসে। মাত্র ষাট টাকায় এমন একটা স্যুপ যেটা ঢাকার প্রিমিয়াম খাবারের মতোই স্বাদ দেয়। দোকানটা খোলা থাকে বিকাল পাঁচটা থেকে রাত পর্যন্ত, যতক্ষণ না স্যুপ শেষ হয়ে যাচ্ছে। তাই আপনি যদি ঢাকার সবচেয়ে ঘন ও চিকেন ভর্তি স্যুপ খেতে চান তাহলে প্রতিদিন বিকেলে চলে যান মোহাম্মদপুর নওশাদ স্যুপে।